জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থী মনোনয়ন যাচাই বাছাইয়ের কাজ শেষ হয়েছে। এ পর্যন্ত দেশের অন্তত 223 জন প্রার্থী মনোনয়ন বাতিল করা হয়েছে। তবে নির্বাচন কমিশনের কর্মকর্তারা দাবি করছেন তারা আইন মেনেই কাজ করেছেন এবং কোনো রাজনৈতিকের পক্ষপাতিত্ব হিসেবে কাজ করেননি। তবে নাগরিক পার্টি, ncp এবং জামাত ইসলাম সহ বেশ কিছু দল প্রশাসনের পক্ষপাতিত্ব অভিযোগ তুলেছেন। তবে বিশেষ করে সিলেটের দ্বৈত নাগরিকত্বের ইস্যুতে ncp র প্রার্থী বাতিল, একই ইস্যুতে bnp এবং গণ অধিকার পরিষদের মনোনয়ন বৈধ ঘোষণা করা হয়েছে। আবার কুড়িগ্রামের জামাতের প্রার্থী মনোনয়ন বাতিল হওয়ার তারা প্রশাসনের অন্যায়ের হস্তক্ষেপ করেছেন অভিযোগ তুলেছেন। একাধিক রাজনৈতিক দলের প্রশাসনের বিরুদ্ধে অনিয়মের কথা বলছে। এমনকি ncp র মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, প্রশাসনের পক্ষ থেকে কমপক্ষে 100টির বেশি পক্ষপাতিত্বমূলক ঘটনা ঘটেছে। জামাত ইসলামের আমির মোহাম্মদ তাহের সাহেব বলেছেন, বিভিন্ন জায়গায় প্রশাসনের বৈষম্যমূলক আচরণ দেখা গেছে এবং তারা এর বিরুদ্ধে তালিকা তৈরি করেছেন। অর্থাৎ নির্বাচন কমিশনের সদস্য জেসমিন টুলি জানান, এইসব অভিযোগ গুরুত্ব নিয়ে পর্যবেক্ষণ করা হচ্ছে একের পর এক এবং নির্বাচনকে নিরপেক্ষ রাখার জন্য প্রয়োজনীয় সবকিছু পদক্ষেপ নেওয়া হবে। তো যাই হোক, এতদিন যারা জামাতকে ঘিরে যে পরিকল্পনা করে আসছিলেন, যারা তাদের পণ্ডিত্য শেষ। কারণ রাজনৈতিক বিশ্লেষকদের মতে যকসু নির্বাচনের ফলাফল থেকে বোঝা যায় আসন্ন জাতীয় নির্বাচনের ফলাফলও একইভাবে হবে। সুতরাং তারেক রহমান সাহেব অনেক চেষ্টা করেও বিজয় ছিনিয়ে আনতে পারেননি। সুতরাং bnp দলের মধ্যে কঠিন রাজনৈতিক সংকট দেখা দিয়েছে ইতিমধ্যে সারা দেশ জুড়ে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে ঘটে যাওয়া ছাত্র শিবিরের যকসু এক রাজনৈতিক ভূমিকম্পের মতো, যা জাতীয় নির্বাচনের পুরোপুরি বদলে যেতে পারে। এই নির্বাচন ঘিরে সৃষ্টি হওয়া তীব্র উত্তেজনা এবং ফলাফল দেশের রাজনৈতিক ভারসাম্যকে উলটপালট করে দিয়েছেন। এই ছাত্র শিবিরের যকসু হলো একটি বড় সংকেত যে রাজনৈতিক ক্ষমতা প্রভাব বদলে আসছে দেশ জুড়ে এবং জামাত ইসলাম এর পরবর্তীতে সুযোগ পেয়েছে, তাদের অবস্থান শক্তিশালী হয়েছে এবং এর বিপরীতে bnp র পরিস্থিতি হতাশার মুখে পড়েছেন। দলের ভিতরে বিভাজন এবং সংকট আরো গভীর হয়েছে। এই কারণে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন হবে পুরোপুরি নতুন পরিবেশে, সেখানে পুরো রাজনৈতিক কাঠামো বদলে যেতে পারে। সুতরাং মনোনয়ন বিতর্ক এবং রাজনীতির এই বড় ভূমিকম্প সব মিলিয়ে আগামী জাতীয় নির্বাচন দেশের রাজনৈতিক মানচিত্র বিরাট পরিবর্তন নিয়ে আসবে। bnp র অনেক বড় নেতারা যারা আগে মাঠে সক্রিয় ছিলেন, তারা এবার মনোনয়ন পাননি। একাংশ আন্দোলনের সময়ও নিজেদের সুরক্ষার জন্য দূরে থেকেছেন। আবার কেউ কেউ টাকা পয়সার বিনিময়ে আন্দোলন বিক্রয় করেছেন। এই কারণে bnp দলটির রাজনৈতিক কঠিন সংকটের মুখে পড়েছেন। এই সব বিষয়গুলো নিয়ে আগামী জাতীয় নির্বাচন কঠিন চ্যালেঞ্জিং হবে।
রাজনৈতিক দিক থেকে বিশ্লেষকরা মনে করছেন দেশের রাজনীতি এখন পরিবর্তনের মুখে দাঁড়িয়ে। তো যাই হোক, এই ঘটনা bnp রাজনৈতিক ধরাটা কিভাবে খেয়েছেন দেখেন। জগন্নাথ বিশ্ববিদ্যালয় এই যে ভরাডুবি, এটা আগামী জাতীয় নির্বাচন কে প্রভাব পড়বে, এটা সন্দেহ হওয়ার কোনো কারণ নেই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।